আজ আমি চলে এসেছি জাবুইডাঙ্গা। তো এখানে চারটে মাল ঢুকেছে, দেখতে পাচ্ছ। আমি দেখাচ্ছি কি কি মাল ঢুকেছে। এখানে ঠাকুরতলায় আছি এখন। তো এই যে মন্দির, জাবুই মা মনসা মন্দির। তো চলো আমি দেখাচ্ছি মায়ের মন্দিরের সামনেটা। এই চান করিস নি এখনো? তো চলো দেখাচ্ছি এবার কি কি মাইক আছে না আছে। তো আজকে সব মালই ঢুকে গেছে। তো এখানে চারখানা মাল আছে। প্রথম হচ্ছে রাজু সাউন্ডের 30, তারপর রকেট সাউন্ডের 30, তারপর আছে খেপিমা সাউন্ডের 30, আর মা তারা মাইকের 30। তো প্রথমেই এখানে মাল বাঁধার কাজ চলছে, দেখি। চলো, এটা মনে হচ্ছে রাজু সাউন্ডের 30। ভিডিও কর, ভিডিও কর। এই যে মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখনো বক্স হবে, এই যে বক্স চাপানো হয়েছে সবে, এখন বক্স বাঁধা হচ্ছে। এই যে চোং ফোং ওইদিকে রাখা আছে, চোংগুলো ওখানে সব রাখা আছে, দেখতে পাচ্ছ। রাজু সাউন্ডে 30 তো এটা নাকি? রাজু সাউন্ডে 30? রাজ না রাজু? কি সাউন্ড এটা দাদা? রাজু না রাজ? রাজু সাউন্ড তো নাকি? চোংটা একবার দিকে। রাজু সাউন্ডের 30, ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রাম রাজু সাউন্ডের 30। বক্স সব চাপানো হয়ে গেছে দেখতে, চোঙগুলো দাদারা সব টাইট করছে। এই যে চোং সব বাঁধা হচ্ছে, বক্স বাঁধার পর চোং বাঁধার কাজ চলবে। তো চলো দেখাচ্ছি নেক্সট কে আছে। তো চলো দেখাচ্ছি পরের ভিডিও, পরে কে আছে দেখছি। এখানে রকেট সাউন্ডের মাল বাজছে।
চলো দেখাচ্ছি পরের কি সেট আছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে খেপিমা সাউন্ডের 30 মাল বাঁধার কাজ চলছে, প্রায় অলমোস্ট সব বাঁধা হয়ে গেছে। চোঙের মেশিন তুলে ফেলেছে, এখনো বক্সের মেশিন তোলেনি, বক্সের মেশিন লাটাচ্ছে। সামনে পুলিশের গাড়ি চলে এসছে দেখতে পাচ্ছ, কিছু একটা আলোচনা চলছে। বক্সের মেশিন সব তুলছে একে একে। তুই মারা লেকচার মারছিস, তুই থাক, তুই না সেটা লেকচার মারছিস। যাবো এবার ওইখান থেকে শুরু করলাম রাজু থেকে। তো এই যে চোংটা এক রাউন্ড বাঁধা হয়ে গেছে, সব সাইডের চোং রাউন্ড মারা হয়ে গেছে, এক রাউন্ড বাঁধা হয়েছে চোংটা। তো চলো দেখাচ্ছি নেক্সট সেট কি আছে, পরের সেটের কাছে যাচ্ছি। চলে এসেছি পরের সেট, এখানে মাতারা মাইকে 30 আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটা কালকে এসেছিলো, এটা বসে বাজছিল। তো এরপর ওই যে ভ্যান রাখা আছে দেখতে পাচ্ছ, এরপর ভ্যানে তুলবে, বক্সগুলো সব নামাচ্ছে। এই যে সব পজিশন হবে, এটা বসে বাজছিল কালকে, তো এই যে পজিশন হবে, এবার মাল সব নামাচ্ছে দেখছো, এবার সব তুলে নেবে, দিয়ে এই ভ্যানটা দিয়ে সব চাপবে। এই যে সব মেশিনপত্র সব রাখা আছে, সব তুলবে।
এই যে মেশিনগুলো সব রাখা আছে এখানে দেখতে পাচ্ছ। তো এটা সব সন্ধ্যের মধ্যে আজকেই সব রাতের মধ্যে বাঁধা হবে মাল। কালকে সকাল থেকে এই পজিশন। কালকে সকালে পজিশনটা হবে দাদা? কালকে সকালে পজিশনটা হবে বলছে?
না হতে পারে।
না হতে পারে। আচ্ছা, কালকে এখানে দুবার পজিশন হয়, একটা হচ্ছে ফার্স্ট সকালেই হয় আর দুপুরবেলা হয়। তো কালকে ফার্স্ট সকালের পজিশনটা কোনো গ্যারেন্টি নেই, দুপুরে পজিশনটা অবশ্যই হবে, সবাই চলে আসবে দেখতে। খুব একটা ভালো কম্পিটিশান হয় এখানে, তো সবাইকেই জানায় যে চলে আসবে। কালকে 12টা থেকে 1টার মধ্যে সবাই এখানে ঢুকে পড়বে, তাহলে সব রোড শো প্লাস কম্পিটিশান দুটোই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই, কালকে কম্পিটিশানের ভিডিও দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর ঠিক আছে।